হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। তো আজ আবারও একটি ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ যাচ্ছি ছোটো ননদের বাড়ি। ছোটো ননদের বাড়িতে যাব, তাই একটু হালকা করে মেকআপ করে নিচ্ছি। আর এই যে আমি সব কিছু নিয়ে বসে গেছি। আর এটা হলো ব্লু হেভেনের একটা প্রাইমার, আর এইটা জনসনের একটা এমনি ময়েশ্চারাইজার। তো আমি এগুলোই ব্যবহার করি। আর এগুলো ফিটমির ফাউন্ডেশন আছে আর ফিটমির ফেস পাউডার। আর এর আগেই তো দেখতে পেয়েছো আমি কি কি ব্যবহার করেছিলাম। প্রথমেই আমি ব্যবহার করেছিলাম যে জনসন ময়েশ্চারাইজারটা, তারপরে টিয়ে এই যে একটা ব্লু হেভেনের প্রাইমার ব্যবহার করেছিলাম, তারপরে ফিটমির ফাউন্ডেশান, আর লাস্টে ফেস পাউডারটা ব্যবহার করে নিলাম। তো এরপরে হালকা করে একটু লিপস্টিক দিয়ে নিচ্ছি, কারণ আমার বেশি ডিপ লিপস্টিক দিতে ভালো লাগে না, কিন্তু মাঝে মাঝে দিই আবারও। তো এই যে হালকা করে একটু লাগিয়ে নিলাম। এরপরে ফাইনাল লুকটা দেখবে কেমন লাগছে। তো আর ওইদিকে আমাদের ইয়ামিন, ইয়ামিনের আব্বু আর আমার ওই যে ভাগনা আছে, ওকেও নিয়ে যাব। তো আমরা একসাথে সবাই মিলে রেডি করছিলাম। আর ওদিকে তো ওদের আগে করে রেডি হয়ে গেছে, আর আমি এদিকে সাজুগুজু করছিলাম। আমার জন্যই ওরা দাঁড়িয়েছিল যে কতক্ষণে হয় দেখি তারপরে যাব। তো আমরা প্রায় চারটে সাড়ে চারটের দিকে বের হয়ে পড়েছিলাম। আর তখনও কিন্তু বেশ রোদ ছিল, আর এখনও যেহেতু হালকা হালকা শীত আছে, তো সেই জন্য একটু রোদে রোদেই বার হয়েছি। আর এই যে লাস্ট আমি সবার লাস্ট একটা সেটিং স্প্রে দিয়ে মেকআপটা সেট করে নিলাম। আর আমরা যাচ্ছি যেহেতু আমার বড় ননদের বাড়ি থেকে যাব ছোটো ননদের বাড়ি, এই আধা ঘন্টা মতো লাগে বাইকে। তো সেই জন্যেই এই যে আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেল, তারপরেই এবার বের হব। আর এই যে তোমাদের ভাইয়া এবার গাড়িটা বার করে নিচ্ছে, আর ওইদিকে আমাদের ভাগনাও কিন্তু রেডি হয়ে গেছে, তো ও বেরোচ্ছে। আর আমরা এখান থেকে দেখছিলাম। আর ওদের বাড়ির সামনেটাই একদম রাস্তার ধারে বাড়ি, তো সামনেই পুকুর দেখা যাচ্ছে। আর এই যে আর এরপরই ফাইনালি আমার রেডি হওয়া কমপ্লিট হয়ে গেছে। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবে কিন্তু। তো আর এদিকে আমার ভাগনারও হয়ে গেছে, ও শুধু বুটটা পরে নিচ্ছিল, আর আমার এই বড় ননদ বুট পরিয়ে দিচ্ছিল। আর ও তো খুব তাড়াতাড়ি করছিল যে দাঁড়াও আমার জন্য, আর এদিকে ওর জন্য আমরা দাঁড়িয়েই রয়েছি। তো ও ফাইনালি বুটটা পরে নিল, তারপরেই কিন্তু আমরা বের হলাম। আর এই যে ও তো মাঝখানে বসলো, তারপরে আমি বসলাম। আর প্রথমে আমাদের ইয়ামিন বসেছিল, দেখো ইয়ামিনের তো প্রচুর খুশি। তো আমরা সবাই মিলে একসাথে বের হয়ে পড়লাম। আর রাস্তাটা কত সুন্দর লাগছিল, চারিদিকে কিন্তু সর্ষে চাষ হয়েছে বেশি অর্ধেক। তো আমরা এখান দিয়ে চলে গেলাম। আর আমরা গিয়েছিলাম তো আমার বড় ননদের বাড়ি মেলায়, তো আমরা মেলাতলার ওখান দিয়ে আমরা যাব, আর ওখানেই মিষ্টি ফিষ্টি কিনবো ভাবছিলাম। আর এই যে এদিকে আমাদের ভাগনা তো চুপচাপ দেখছিল ভিডিও, ওই কিন্তু আমাকে বেশিরভাগ ভিডিওগুলো করে দিয়েছিল।
আর তারপরেই আমরা মেলাতলায় চলে আসি। আর মেলাতলায় এসে দেখি এখানে বড় বড় মিষ্টি, তো একটা মিষ্টিতেই একশো টাকা, তো সেমন তেমন বড় ছিল। আর আমাদের yamin তো আমার কাছে চুপ করেছিল। আর তখন কিন্তু ঠান্ডাটা বেশ ছিল, আমি ওকে টুপি পরাতে যাচ্ছিলাম, কিন্তু ও একদমই টুপি পরতে চায় না। আর এই যে সানগ্লাসটাও পরিয়ে দিয়েছিলাম, কারণ চোখে এ পোকামাকড় চলে আসে উড়ে, তো ওই জন্যই পরিয়ে দিয়েছিলাম। আর আমরা দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু আমরা চাইছিলাম পাঁচ টাকা দামের ছোটো ছোটো মিষ্টিগুলো দুরকম নিতাম, তো সেগুলো তো আর পেলাম না। তারপর আবার অন্য দোকানে আমাদের ঘরে যেতে হলো। আর আমরা তো চুপচাপ দাঁড়িয়ে দেখছি যে কতক্ষণে পাবো। তারপরে সেই দোকানে আর পেলাম না, আবার সাইডে এসে অন্য একটা দোকানে গিয়ে তারপরেই পেলাম। আর এই যে ফাইনালি আমরা মিষ্টি নিয়ে এবার কুটুমবাড়ি চললাম। ওই যে দেখা যাচ্ছে কিন্তু মেলাতলার ব্যানার, সাইড দিয়ে আমরা চলে এলাম পাশ দিয়ে। তো এইদিকে এসে দেখি যে রাস্তা তো খুবই খারাপ, আর আমরা অন্য সাইড দিয়ে যখন যাই সেই রাস্তাটা কিন্তু খুবই ভালো ছিল, কিন্তু কিছু করার নাই, আমরা এদিকে দোকান পেলাম বলেই এদিকটা এলাম। ওইদিকে দোকানটা ছিল না, সেই জন্য ওইদিকে আর যেতে পারিনি, কিন্তু এই খারাপ রাস্তা দিয়েই যেতে হবে। তো আমরা আস্তে আস্তেই যাচ্ছিলাম। আর এইদিকে রাস্তাগুলো কিন্তু অনেক খারাপ, মানে অনেক আগে থেকেই খারাপ রয়েছে, এখনও ঠিক করেনি, কেন জানি না। তো আমরা এসে টিয়ে কিছুক্ষণ আবার এইখানটা একটু দাঁড়ালাম, yamin একটু বদমাইশি করছিলো, তারপরেই ফাইনালি গ্রামে ঢুকে পড়েছি। আর ওই যে দেখা যাচ্ছে বাড়িটা দোতলা, তো ওই বাড়িটাই আমার ননদের বাড়ি ছিল। তো আমরা চলে এলাম। আর এই যে সিঁড়িতে উঠছিলাম, আর ওদের যেহেতু সাবেকি বাড়ি, তো আমার খুব ভয় লাগছিলো, সিঁড়িগুলো কেমন অন্ধকার ছিল। তো তারপরেই আমরা চলে এলাম। আর এসে টিয়ে ঘরেই তো এসে দেখি আমাদের yamin তো খুব দুষ্টুমি করছিল। তো আমি চুপচাপ বসেছিলাম, দেখছিলাম yamin কি করে। তো yamin এসে টিয়ে ফোন দেখতে চালু করে দিয়েছে। আর yamin যখন খুব বদমাইশি করে তখন ওকে একটু আমি ফোন দিয়ে দিই, না হলে ও বেশি জ্বালাতন করে। তো ও ফোন দেখলে চুপচাপ হয়ে যায়। আর ওর আব্বুর সাথেও একটু খেলা করছিল। তো তারপরে আমি চুপ করে বসেছিলাম। আর আমাদের ভাগনা হামিম, তো ও আমার ভিডিওগুলো করে দিচ্ছিল। তো ফাইনালি এই যে খাবার দাবারও নিয়ে চলে এলো। এই আর এরপরেই আমাদের নাস্তা সামনে চলে এসেছিলো, তো আমরা যে যেরকম পেরেছিলাম নাস্তা খাওয়া চালু করে দিলাম। আর আমরা যেহেতু অনেক দিন পর এসেছি আর বিকেলবেলা এসেছি, সন্ধে হয়ে গেল, এখনও হালকা একটু বেলা আছে। তো আমাদের বাড়ি যেতে প্রায় সন্ধে গিয়েছিলো। আর এই যে এটা আমার ভাগনা, তো ওকে তো আমি খুব রাগাচ্ছিলাম যে তুমি কি খাচ্ছ। ও বেশিরভাগ চপ ভালোবাসে, চপ বেগনি এইসব তেলে ভাজা জিনিসগুলো খেতে ভালোবাসে, তো ওইগুলোই খাচ্ছিলো। আর আমরা ওরই ভিডিও করছিলাম আর ওকে খুব রাগাচ্ছিলাম।
আর এরপর আমরা নাস্তা সেরে টিয়ে তারপরে ওইদিকে আমার ননদের মানে নতুন বাড়ি করেছে, এই যে দেখা যাচ্ছে হলুদ গ্রিলটা, তো ওই বাড়িটাই দেখতে গিয়েছিলাম। তো বাড়িটা আর ভিডিও করা হয়নি। তারপরেই আমরা বড় ননদের বাড়ি চলে এসেছিলাম। আর এসে আমাদের yamin আমার ভাগনার বই নিয়ে পড়াশোনা চালু করে দিয়েছিল, বই খাতা নিয়ে। তো তারপরেই আবার কিছুক্ষণ রাতে, মানে কিছুটা বলতে প্রায় নটা সাড়ে নটার দিকে আবার দেখছি সরস্বতী পুজো ছিল। তো সরস্বতী পুজোর উপলক্ষে ঠাকুর ভাসান দেওয়া হয়নি ওনাদের, তো তারা আবার ঠাকুর ভাসান দিতে নিয়ে যাচ্ছিলো, আর সেটাও আমি একটু ভিডিও করে নিয়েছিলাম। আর আমরা নাচ থেকে দেখছিলাম, আর অনেক বাজনা করেছে, তো সেইটাও আমি একটু ভিডিও করে নিলাম। আর এইটুকুনি ছিল ভিডিওটা। আর এরপরে আমরা সকালে বাড়ির উদ্দেশ্যে বের হয়ে পড়েছি। তো ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে, একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো ভিডিওটি এটুকুনি। সবাই অনেক ভালো থাকবে আর আমাদের জন্য অনেক দোয়া করবে। আল্লাহ হাফিজ।